আপনি কি জানেন এখন থেকে আপনার গাড়ির পেট্রোলে থাকবে সরকারি অনুমোদিত মিল? হ্যাঁ, সরকার চালু করছে নতুন E20 fuel, যেখানে পেট্রোলের সঙ্গে মেশানো হচ্ছে 20% ইথানল। শুনতে পরিবেশ বান্ধব মনে হলেও এর আসল ধাক্কা পড়বে আপনার পকেটে, কারণ ইথানল মেশালে গাড়ির মাইলেজ 4 থেকে 6% পর্যন্ত কমে যায়। মানে আগে 1 লিটারে যদি গাড়ি 15 কিমি চলতো, এখন চলবে মাত্র 13 থেকে 14 কিমি। কিন্তু পেট্রোলের দাম তো কমছে না, উল্টে বাড়ছে। আর এখানে শেষ নয়, ট্রাক, অটো, টেম্পো সব গাড়ির মাইলেজ কমলে পণ্যের পরিবহন খরচাও বাড়বে। ফলে সবজির দাম, দুধের দাম, এমনকি ওষুধ আর সিমেন্টের দামও বাড়তে পারে। আর পুরনো গাড়িগুলোর কথা একবার ভাবুন, অনেক গাড়ি এখনও E20 fuel handle করতে পারে না, ফলে ইঞ্জিন ড্যামেজ, সার্ভিসিং খরচ, শেষমেশ নতুন গাড়ি কেনার চাপ। এই পেট্রোল পরিবেশ রক্ষা হলেও শেষমেশ খরচাটা কে দিচ্ছে জানো? তুমি আর আমি, মানে সাধারণ মানুষ। এইবার আপনারাই বলুন, সরকার কি এটা ঠিক করেছে? কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।